আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা আজকে একটি বিতর্কিত বিষয় সম্পর্কে অবগত হব। সে বিষয়টি হচ্ছে দাওয়াত ও তাবলীগের প্রসিদ্ধ দায়ী জনাব জুনায়েদ জামশেদ সাহেব, তিনি কিছুদিন পূর্বে একটি অনুষ্ঠানে একটি বক্তব্য দিয়েছিলেন, যেই বক্তব্যটি প্রায় আড়াই ঘন্টা ব্যাপী একটি বয়ান, যে বয়ানের মাঝখানে তিনি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মুমিনদের মা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই প্রিয় একজন স্ত্রী, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে একটি ঘটনা তিনি বলতেছিলেন, যেই ঘটনাটি মৌলিকভাবে হাদিসে বর্ণিত হয়েছে। কিন্তু উক্ত ঘটনাটি বলতে গিয়ে তিনি নিজের পক্ষ থেকে এমন কিছু শব্দ সংযোজন করেছেন যেগুলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে সংযোজন করা, ব্যবহার করা কিছুতেই উচিত হয়নি, এবং যেটি সাহাবায়ে কেরাম সম্পর্কে সুস্পষ্টভাবে গুস্তাখি বলেই আমরা মনে করি। উক্ত ঘটনাটি সংঘটিত হবার পরে, উক্ত বক্তব্য তিনি দেওয়ার পরে যখন এটি ইউটিউবে আপলোড হয়, নেটে আসে, তখন এই বিষয়ে অনেক সমালোচনা হয়। এটি আসার পরে আমাদের আহলে হক ওলামায়ে কেরাম এই ব্যাপারে জুনায়েদ জামশেদ সাহেবকে সতর্ক করেন এবং তাকে তামবিহ করেন যে তোমার এই বক্তব্যটি সঠিক ছিল না এবং এটি সাহাবায়ে কেরামের ব্যাপারে গুস্তাখি এবং সাহাবায়ে কেরাম সম্পর্কে এটি কোনোভাবেই মানার মতো বক্তব্য নয়। একজন মুমিন এবং মুসলমানকে যখন কোনো ভাই তার দোষকে ধরে দিবে, দোষটা তুলে দিবে, তখন সেই মুমিন মুসলমানের দায়িত্ব হচ্ছে সেটি যদি সত্যিই দোষণীয় হয় এবং ভুলের বিষয় হয়, তাহলে সে সাথে সাথেই সেই ভুলটা স্বীকার করা এবং এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, তওবা করা। আমরা জুনায়েদ জামশেদ সাহেবের উক্ত বক্তব্যটি বক্তব্য দেবার পরে যখন তার ভুল সম্পর্কে তাকে জানানো হলো, তখন তিনি কি প্রতিক্রিয়া দেখিয়েছেন আমরা ভিডিওটি দেখতে পারি। জুনায়েদ জামশেদ সাহেব যেই ভিডিওটি তিনি নিজের চ্যানেলেও আপলোড করেছেন এবং সেটি ভিডিও করে সেটা ইউটিউব সহ ফেসবুক সহ অন্যান্য সামাজিক সাইটগুলোতেও তিনি আপলোড করে দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
नहमदुहु व नुसल्ली अला रसूलिहिल करीम। काबिल एहतराम भाइयों, दोस्तों, बुजुर्गों, मेरी बहनों, कुछ अर्सा पहले एक बयान में अपनी नादानी और कम इल्मी और अपनी जहालत की वजह से उम्मुल मोमिनीन अम्मा आयशा रज़ी अल्लाह तआला अन्हा की शान में मैं कुछ ऐसी इंतहाई नामुनासिब बातें कह गया जो इन हज़रात की शान के इंतहाई खिलाफ थीं। मेरी गलती है और वो गलती मेरी मेरी जहालत की वजह से है, मेरी कम इल्मी की वजह से है। मैं कोई आलिम नहीं हूँ, कोई मुफ्ती नहीं हूँ, और मैं तमाम उम्मत मुस्लिमा के सामने अपनी इस गलती का एतराफ़ करता हूँ और सच्चे दिल से तौबा करता हूँ अल्लाह से कि अल्लाह रब्बुल इज़्ज़त मुझे माफ़ करे। आप लोगों के सामने हाथ जोड़कर भीख के दर्जे में दरख्वास्त करता हूँ कि मुझे माफ़ कर दीजिए, मेरी गलती थी और अपनी गलती का मैं एतराफ़ करता हूँ। ये कसदन नहीं हुआ, इरादतन नहीं हुआ, क्योंकि सहाबा कराम, नबी करीम, सहाबा कराम और उम्महातुल मोमिनीन की शान में जो कोई गुस्ताखी करे वो तो ईमान से फारिग हो जाता है। इसलिए मैं फिर आप लोगों से माफ़ी मांगता हूँ, आप मुझे माफ़ कर दीजिए और इस बात की उम्मीद भी रखता हूँ कि आप अपने भाई को माफ़ कर देंगे। और मैं उन भाइयों का दिल की गहराई से शुक्रिया करता हूँ, उनका शुक्रगुजार हूँ जिन्होंने मुझे मुतनब्बे किया और मेरी गलती का एहसास दिलाया। और मैं आपसे ये दरख्वास्त करता हूँ, आप मेरे लिए दुआ करें अल्लाह मुझे सही बात करने की तौफीक दे। सत्रह साल से इस दावत के काम में हूँ, रोजाना तीन तीन बयान करने पड़ते हैं। एक बार गलती हो गई, देखिए गलती से पाक सिर्फ अंबिया मासूमीन है, बाकी तो हम सबसे गलती हो सकती है। ये कसदन और इरादतन नहीं हुआ, मेरी गलती की वजह से हुआ और हमारी तबलीगी जमात का भी बिल्कुल ये मिजाज नहीं है। एक बार फिर अपने इस भाई को माफ कर दीजिए। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
আমরা উক্ত ভিডিওতে দেখেছি যে উনি পরিষ্কার ভাষায় এই কথা বলেছেন যে আমি নিজের জাহালত, মূর্খতা, অজ্ঞতা এর কারণেই আমি এরকম ভুল বক্তব্য দিয়েছি, যেটা সাহাবায়ে কেরাম সম্পর্কে মোটেও উচিত হয়নি। উনি পরিষ্কার ভাষায় বলেছেন যে আমি ভাই, আমি মুফতি না, আমি মুহাদ্দিস না, আমি আলেম না, আমি সাধারণ মানুষ। আমার সম্পূর্ণ অজ্ঞাত সারে, অনিচ্ছায়, না বুঝার কারণে, বোকামির কারণে, জাহালতের কারণে আমি এমন একটা বক্তব্য দিয়েছি। সাহাবায়ে কেরাম সম্পর্কে, আজওয়াজে মুতাহারাত সম্পর্কে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে এরকম বক্তব্য দেওয়া আমার কোনোভাবেই উচিত হয় নাই। এই জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও ক্ষমা প্রার্থী এবং যে সকল মুমিন মুসলমানরা এই জন্য কষ্ট পেয়েছেন আমি তাদের কাছেও ক্ষমা প্রার্থী।
তিনি এই ক্ষমা চেয়ে সাথে সাথে কেঁদেছেন। একজন মুমিন তার গুনাহের কারণে অপরাধ স্বীকার করে যদি কেঁদে ফেলে, তওবা করে, তাহলে এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ কি বলেছেন? সূরা নিসায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম। সূরা নিসা ষোলো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করেন যারা ভুল বশত মন্দ কাজ করে, অতঃপর অনতি বিলম্বে তওবা করে। একা এসব লোকই যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। তো সূরা নিসার এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলছেন, যারা মন্দ কাজ অনিচ্ছায় করার পরে অনতি বিলম্বে তওবা করে ফেলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সেই তওবাকে কবুল করে নেন। আমরা দেখেছি জুনায়েদ জামশেদ সাহেব ভুল করার পরে তাকে যখন তামবিহ করা হলো, সতর্ক করা হলো যে তোমার এই বক্তব্যটা সঠিক হয়নি, তিনি সাথে সাথেই তার এই ভুলকে স্বীকার করে তওবা করেছেন, কেঁদেছেন এবং এই বিষয়টি তিনি সবাইকে জানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, আমরা আরো অন্যান্য হাদিসের মধ্যেও দেখি যে কোনো ব্যক্তি ভুল করার পরে সে যদি ক্ষমা চায়, তাহলে সেই ব্যক্তির হালাত কেমন? আল্লাহর নবী এক হাদিসে বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। যে ব্যক্তি স্বীয় গুনাহ থেকে তওবা করে সে এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহই থাকে না। এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে ইবনে মাজায় চার হাজার দুইশো পঞ্চাশ নং হাদিস এবং মুআজামে কাবীরে এক হাজার আঠাশ নং হাদিস এবং শুআবুল ঈমান ছয় হাজার সাতশো আশি নং হাদিস। এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস। এই হাদিস প্রমাণ করতেছে কেউ যদি ভুল করার পরে তওবা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই গুনাহ থেকে এমন ভাবে পবিত্র করে ফেলেন যেন সে গুনাহটা করেই নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি জুনায়েদ জামশেদ সে ভুল করেছিলেন, আমরা নিজেরাও বলি এটা সেটা ভুল ছিল এবং এটা সাহাবায়ে কেরাম সম্পর্কে এমন মন্তব্য করা কারো জন্যই সমীচীন নয়, এটি খুবই গর্হিত বক্তব্য ছিল। জুনায়েদ জামশেদ সেই গর্হিত বক্তব্যকে গর্হিত বক্তব্য মেনে অনুতপ্ত হয়ে তওবা করেছেন এবং সেটি প্রকাশ্যভাবে তিনি সবার কাছে ক্ষমা চেয়েছেন। সুতরাং এই হাদিসের আলোকে তিনি ওই গুনাহ থেকে যদি সাচ্চা দিলে তওবা করে থাকেন তাহলে তিনি সেই গুনাহ থেকে পবিত্র হয়ে গেছেন। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ালিজুন নারা আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে সে অগ্নিকান সে আগুনে যাবে না, জাহান্নামে যাবে না, তার জন্য জাহান্নামে যাওয়া নিষিদ্ধ, অসম্ভব। কেমন অসম্ভব? যেমন দুগ্ধ দোহন করার পরে সেই দুধটা তার উলানে ফেরত পাঠানো অসম্ভব। এই হাদিসটি এসেছে সুনানে আহমদে, মুসনাদে আহমদে এসেছে দশ হাজার পাঁচশো নং হাদিস, এবং সুনানে তিরমিজিতে এসেছে এসেছে একশো তেষট্টি নং হাদিস, এবং সুনানে নাসাইতে এসেছে তিন হাজার একশো আট নং হাদিস। এই হাদিসটি সহিহ। তাহলে এই সকল হাদিস একথা প্রমাণ করতেছে, কোনো ব্যক্তি যখন তওবা করে ফেলে নিজের গুনাহ থেকে, তাহলে সেই ব্যক্তি উক্ত গুনাহ থেকে মুক্ত হয়ে যায়। তার ক্ষেত্রে কালাম করা, তার সমালোচনা করা এবং তার ব্যাপারে মন্দ কথা বলা এটা কোনোভাবেই উচিত নয়। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসে আরো কঠোর ভাষায় বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আয়্যারা আখাহু বিযামবিন লাম ইয়ামুত হাত্তা ইয়ামালাহু। ক্বাল আহমদ ক্বালু মিন যামবিন ক্বাদ তাবা মিনহু আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াসসালাম। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আপন মুসলমান ভাইকে কোনো এমন গুনাহের উপরে লজ্জা দিল যে গুনাহ হইতে সে তওবা করে ফেলেছে, তবে ওই লজ্জাদাতা ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না, মৃত্যুবরণ করবে না, যতক্ষণ পর্যন্ত না সে নিজে ওই গুনাহের মধ্যে লিপ্ত হয়। সুনানে ইবনে মাজা, সুনানে তিরমিজিতে এই হাদিসটি এসেছে দুই হাজার পাঁচশো পাঁচ নং হাদিস, এবং সুনানে বাইহাকিতে এই হাদিসটি এসেছে দুই হাজার চুয়ান্ন নং হাদিস। এই হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ধমকের সাথে বলেছেন, কোন ব্যক্তি কোন একটা গুনাহ করার পরে, অপরাধ করার পরে সেই গুনাহ থেকে যদি সে তওবা করে ফেলে, তারপরেও যদি তাকে মন্দ বলা হয়, খারাপ বলা হয়, তাহলে যে তাকে খারাপ বলবে, মন্দ বলবে, নবী বলেছেন ওই মন্দ বলাকারী ব্যক্তি মৃত্যুবরণ ততক্ষণ পর্যন্ত করবে না যতক্ষণ পর্যন্ত না সে নিজে ওই গুনাহের কাজে লিপ্ত হয়। এই জন্যই যে সকল ভাইয়েরা জুনায়েদ জামশেদ সাহেবের নিজের ভুল এবং নিজের গুনাহের উপরে নাদামত জাহের করার পরে, নিজের অজ্ঞতা জাহের করার পরে, নিজের জাহালত জাহের করার পরে, এর উপরে তওবা করার পরে, কাঁদার পরেও তার ব্যাপারে খারাপ মন্তব্য করতেছেন, তাকে মন্দ বলতেছেন, তার সমালোচনা করতেছেন, তারা একটু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলি এবং আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামের নির্দেশগুলি একটু যাচাই করে দেখার অনুরোধ তাদের প্রতি আমাদের থাকবে। আরেকটি সবচেয়ে দুঃখের বিষয় যেটা হচ্ছে, সেটা হলো এই যে জুনায়েদ জামশেদ দাওয়াত ও তাবলীগের কাজ করতেছেন। তিনি যেই বক্তব্যগুলি দেন এর মানে এই নয় যে তিনি দাওয়াত ও তাবলীগের পক্ষ থেকে বা তাদের কাছ থেকেই পরিপূর্ণ মুখপত্র হয়ে বক্তব্য দিচ্ছেন, বিষয়টা এমন নয়। তিনি একজন ব্যক্তি, একজন ব্যক্তি ভুল করতে পারে, কিন্তু সেই ভুলটাকে পুরা জাতির উপরে, পুরা গোষ্ঠীর উপরে চাপানো এটি খুবই সংকীর্ণ মনস্কতার পরিচয়। জুনায়েদ জামশেদ সাহেবের উক্ত বক্তব্য, যেই বক্তব্যে তিনি তওবা করেছেন, নিজের জাহালত, বোকামি, মূর্খতা নিজেই প্রকাশ করে দিয়েছেন, সেই বক্তব্যকে পুঁজি করে পুরা দাওয়াত ও তাবলীগকে সমালোচনা করা, দাওয়াত ও তাবলীগের মেহনত সম্পর্কে বিরূপ মন্তব্য করা, এটি কোনোভাবেই সমর্থনযোগ্য বক্তব্য হতে পারে না। একজন ব্যক্তির ভুলের কারণে পুরা জাতিকে দোষারোপ করা, এটা কোনোভাবেই কোনো ভালো মানুষের বা কোনো যুক্তিগ্রাহ্য ব্যক্তির কাজ, এটি কিছুতেই হতে পারে না। এই জন্য যারা এই বিষয়টা নিয়ে সমালোচনা করতেছেন তাদের প্রতি আমাদের করজোর অনুরোধ থাকবে, আপনারা বিষয়টি নিয়ে যাচাই করুন এবং তওবা করার পরেও কোনো ব্যক্তি সম্পর্কে বিরূপ মন্তব্য করা যায় কিনা এই বিষয়টিও কোরআন এবং হাদিস যাচাই করে, কোরআন এবং হাদিস থেকে যাচাই করে নেওয়ার জন্য আমরা অনুরোধ করব। সেই সাথে দাওয়াত ও তাবলীগ যেটা মকবুল জামাত হিসেবেই আমরা দেখতে পাচ্ছি, তাদের সম্পর্কে জবান দারাজি করা, তাদেরকে মন্দ বলার আগেও মুখকে সংযত রাখার জন্য সকলের প্রতি অনুরোধ রাখতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।